শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো এখন বাজে সকাল 9:30, আর এখন থেকে কিন্তু আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে একা হাতে সমস্ত কাজ কিভাবে আমি পরিপাটি করে করে নিচ্ছি, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একা হাতে কেন বলছি, কারণ আজকে কিন্তু শাশুড়ি নেই। শাশুড়ি 7:30টার সময় বেরিয়ে গেছে তোমার ডাক্তারখানায়, মানে চোখটা দেখাতে। তো সেই কারণে আজকে কিন্তু পুরো একা হাতেই আমাকে করতে হবে। শাশুড়ি থাকলে তো তোমরা জানোই একটু কিন্তু আমায় কেটে কুটে দেয়, সকালের দিকটাও একটু মাঝে সাঝে ছেলেদের জলখাবারগুলিও রেডি করে দেয়। তো সেই কারণে কিন্তু যতটা পরিমাণে অনেকটা আমার কিন্তু হেল্প হয়। তো আজকে কিন্তু আর শাশুড়ি নেই, তো এই সকালবেলায় কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে কিন্তু একদম সকালে বাসি কাজ যেটুখানি ছিল করে ঠরে স্নান করেই কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। আর চা খেতে খেতে একটু ডালটাকেও তোমার ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ডাল আর আম কিন্তু একসাথে সেদ্ধ বসাবো, কারণ ডাল আর আমটা একসাথে সেদ্ধ বসাবো একটাই কারণ, মানে গ্যাসটা যাতে অপচয়টা কম হয়, তো সেই কারণে একসাথে বসাবো। অনেকেই আছে তোমার ডালটা আগে সেদ্ধ করার পরে তারপরে আবার প্রেশারে আম দিয়ে তোমার সেদ্ধ করে। তো তাদেরকে বলছি তোমরা যদি এরকমভাবে আম আর ডাল একসাথে সিদ্ধ করে তোমার ডালটা করে নাও, তাহলে কিন্তু অনেকটা পরিমাণেই কিন্তু গ্যাসটা তোমার কম লাগে। তো সেই কারণেই আমি সেটা করে নিলাম। আর ছেলের তো স্কুল আছেই, তো ছেলের জন্য একটু টিফিন রেডি করছি। তো ছেলে বলল যে মা একটু ম্যাগির মতন চাউমিন করে দাও। তো ফ্রিজে দেখলাম একটু আলু পেঁয়াজ রয়েছে, আর বিনস গাজর কিছুই ছিল না। তো একটু আলু পেঁয়াজ, একটু ডিম, বাদাম আর ম্যাগি মশলা দিয়ে কিন্তু দেখো ছেলের টিফিনটা কিন্তু রেডি করে দিলাম। আর ভাতটা হয়ে গেছে, আর প্রেশারে দিয়ে দিয়েছিলাম একটু আলু সিদ্ধ। আর এখন কিন্তু টক ডাল, আলু সিদ্ধ আর ডিমের ভুজিয়া দিয়েই কিন্তু ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তো ছেলে মোটামুটি কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো ওর টিফিনটাও কিন্তু রেডি। ওপর দিয়ে একটু সস দিয়ে দিলাম আর একটা চামচ দিয়ে ওর ব্যাগের মধ্যে টিফিন কারিটা এখন দিয়ে দেবো। আর ওদিকে ছেলে তো বুঝতেই পারছে যে মা একা হাতে সমস্ত কাজ করছে, তো সেই কারণে কিন্তু আজকে তোমার স্কুল ড্রেস থেকে শুরু করে এমনকি বই গোছানো, স্কুলের যে রুটিনের বই সেগুলি কিন্তু সব নিজে নিজে একা একা গুছিয়েছে। একবার শুধু বলেছিলাম যে বাবু নিজে সমস্ত কিছু একটু করে নাও, কারণ আজকে তো আমি একা একা করছি। তো ছেলে কিন্তু আজকে সমস্ত কাজই কিন্তু একা একা করে নিয়েছে। এখন খাওয়াটা বাকি রয়েছে। আর স্কুলে যাওয়ার সময় তো একটু আমাকে খাইয়ে দিতেই হয়, কারণ এই সময়টা যদি খাইয়ে না দিই তাহলে কিন্তু একটাও ভাতও খাবে না।
তো বন্ধুরা ছেলে স্কুলে বেরিয়ে গেল। তো এখন কিন্তু দেখো ঘরের অবস্থা, তো এখন ঘরটাও পরিষ্কার করব। আর ছেলেকে তো তোমার টিফিন দিয়েই দিয়েছি, তো ও নিয়ে বেরিয়ে গেল। তো এখন বড় ছেলেকে একটু খেতে দেবো আর আমিও একটু টিফিন করব। আর তোমাদের দাদাভাই কি বাজার এনেছে চলো সেগুলি একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো চলো দেখি কি বাজার এনেছে।
তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে নিয়ে চলে এসেছে চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা এখন দেখো ঢেলে নিচ্ছি। বড় বড় সাইজেরই চিংড়ি মাছগুলি এনেছে। চিংড়ি মাছগুলি এবার একটু ছাড়িয়ে নেব। আগে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু ছাড়িয়ে নেব। চিংড়ি মাছ যদি একটু জল দিয়ে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু নিমিষেই তোমার চিংড়ি মাছের যে ওপরের মানে খোলসটা আছে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যায়। তো সেই কারণে যখনই চিংড়ি মাছ আনি তখন কিন্তু একটু চিংড়ি মাছটা ভিজিয়ে রাখি, তারপরেই তোমার চিংড়ি মাছগুলি ছাড়িয়ে নিই। আর কী কী বাজার থেকে আনলো সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো টুনি এসছে ঝিঙে, তোমার ফুলকপি, এঁচোড়, কাঁচা আম, কুমড়ো, ওদিকে কাঁচা লঙ্কা, ঢ্যাঁড়স আর পটল। আর যাওয়ার সময় বলেই দিয়েছিলাম যে আজকে কিন্তু একটু সবজি ছিল না, তো সেই কারণে বলে দিয়েছিলাম যে আজকে কিন্তু যা সবজি পাবে সেগুলি কিন্তু নিয়ে নেবে। তো যেই সবজিগুলি মোটামুটি আমরা খাই সেগুলি কিন্তু দেখো সবই নিয়ে এসছে। তো এখন যেগুলি যেগুলি আমি রান্না করব সেগুলি শুধু বার করব, আর যেগুলি রান্না করব না সেগুলি কিন্তু সব আবার ফ্রিজে গুছিয়ে রেখে দেবো। তো দেখো এক জায়গায় সব জড়ো করে রেখেছি আলাদা করে। আর এখন এগুলি যেগুলি খাবো সেগুলি বার করবো, আর যেগুলি খাবো না ফ্রিজে রেখে দেবো। তো ওইগুলি গুছিয়ে টুছিয়ে কিন্তু দেখো চলে এলাম ঘরে। আর ঘরের কিন্তু কোনো কাজই করতে পারিনি। সকালের দিকটা তো দেখলেই ছেলেকেই সমস্ত কিছু যাই হোক রান্না ঠান্না একটু করে ওকে খাইয়ে ঠাইয়ে টিফিনটা রেডি করে দিয়েছি। করে ঠরে কিন্তু স্কুলে বেরিয়ে যাওয়ার পরে ওখানে রান্নাঘরে কিছু কাজ ছিল, তো সেগুলি করার পরে আর সময় হয়নি। তো এখন কিন্তু বেডটা ক্লিন করে নেব। আর দেখো সমস্ত জামা কাপড়গুলি কিন্তু বাইরে থেকে নিয়ে এলাম, তো এগুলি কিন্তু এখন দেখো ভাঁজ করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু বেডটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এখন ঘরে যে সমস্ত তোমার কাজগুলি প্রতিনিয়ত যেগুলি আমি করি তোমাদের দেখাই, সেগুলিও কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে নেব। তো সেগুলি করার পরেই চলে এলাম দেখো রান্নায়। এখন রান্না করব। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে ধায়ে দেখো রেডি করেছি। এদিকে একটু ভাজবো হচ্ছে পটল উচ্ছে ভাজবো, আর একটু ভেন্ডি আলু ভাজবো, আর সঙ্গে করব তোমার পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের ঝাল। তো এখন দেখো দিয়ে দিলাম হচ্ছে কড়াইতে তোমার তেল। তো এখন কিন্তু চিংড়ি মাছগুলি ভেজে নেব, আর চিংড়ি মাছের ঝালটাই এখন করব। তোমাদের দাদাভাই বলেছিল পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছের ঝাল করতে। আর টক ডাল তো আছেই, সঙ্গে তোমার ভাজাভুজিও থাকবে। তো দুপুরের মেনু কিন্তু আজকে এগুলিই থাকবে। আর পেঁয়াজের ঝালটা তোমাদের দাদা ভাই বড় ছেলেও খেতে ভালোবাসে, তো আমি যে ভালোবাসি না তা না, আমিও খাই। তো যাই হোক, এখন কিন্তু দেখো ঝালটা রেডি করে নিচ্ছি। একটু দিয়েছিলাম তোমার কালো জিরে আর 3-4টে কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ তোমার ভেজে নিয়েই কিন্তু যেরকম মশলা নর্মাল থাকে সেগুলি করে নিলাম। আর দেখো সমস্ত ভাজাভুজি হয়ে যাওয়ার পরে এটা করছি হচ্ছে চুনো মাছের ভর্তা। তো অনেকেই হয়তো তোমরা খেয়েছো, চুনো মাছ না সরি, এটা হচ্ছে মোরলা মাছ। মোরলা মাছগুলোকে দেখো ভালো করে একটু কড়া করে ভেজে নিলাম। তো এখন কিন্তু মেখে নেব একটু পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে, আর দেবো হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে কিন্তু ভালো করে তোমার আর মেখে নেব। আর এটা কিন্তু বেশ ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো আজকে কিন্তু এটা হচ্ছে স্পেশাল তোমার ভর্তা বলতে পারো। তো এটাই কিন্তু এখন দেখো ভালো করে মেখে নেব। মেখে নিয়ে মোটামুটি আমি শাশুড়ি খাবো, আর তোমাদের দাদাভাই আর দুই ছেলে খুব একটা ভালো খায় না, তো আমি আর শাশুড়ি খাবো। একদম ঝাল ঝাল করে মেখে নিয়েছিলাম। তো এতক্ষণে যেসব বন্ধুরা আমার ব্লগটা ধৈর্য ধরে দেখছো তাদেরকে বলছি, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো তাদের তো অনেক ধন্যবাদ। আর যারা নতুন আসছো তো প্লিজ এভাবেই ধৈর্য ধরে আমার চ্যানেলে থেকো, আমার কাছ থেকে সরে যেও না। আমিও কিন্তু কখনোই তোমাদের পরিবার থেকে সরে যাব না। সত্যিকারের বন্ধু হয়ে যেমন তোমাদের পাশে আছি ঠিক সেরকমভাবেই থাকবো। তো প্লিজ তোমরা সেরকমভাবেই আমার পাশে থেকো। তো দেখো রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করলাম তো একা হাতে বুঝতেই পারছো, একা হাতে কিন্তু আজকে পুরো সংসারের সমস্ত কাজকর্ম করে নিয়েছি। সকালের দিকটায় পুজো টুজো দেওয়া হয়ে গেছিলো, সেটা তোমাদেরকে বলিনি, তো এখন বলে নিলাম। তো এখন আর পুজো দিতে হবে না, সকালে পুজো সারা হয়ে গেছে। আর এখন কিন্তু ছেলেদের খেতে দেবো। কী কী রান্না করলাম দেখো, এটা তো টক ডাল দেখতেই পাচ্ছ, সমস্ত ভাজাভুজি করে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছের ঝাল। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আর একটি নতুন ব্লগের সাথে। তো আজকের মতন সবাইকে টাটা।